ইনশাআল্লাহ স্বৈরাচার এবং ফেসিস্ট মুক্ত বাংলাদেশে, ফেসিস্ট মুক্ত হয়েছে, ফেসিবাদ এখনো মুক্ত হয়নি আমরা মনে করি। এই ফেসিবাদের বিলোপ সাধনের জন্যে যে রাজনৈতিক অঙ্গীকার, সবাই আমরা মাঠে আছি, ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো আমরা সবাই মিলে একটা সুন্দর বাংলাদেশ চাই, সবার জন্য বাংলাদেশ চাই, সংখ্যালঘু সংখ্যাগুরু নয়, সবার বাংলাদেশ চাই। সেক্ষেত্রে আগামী চার জুলাই এই জনসভা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের মূল আয়োজন হলো আমাদের জনসভাকে কেন্দ্র করে। আপনারা নিঃসন্দেহে অবহিত যে চোদ্দ বছর কারাভোগ করার পরে জামাত ইসলামের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, যিনি ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল অবস্থায় গ্রেপ্তার হয়েছিলেন, চোদ্দ বছর কারাভোগের পর আল্লাহ রাব্বুল আলামিনের অপার মেহরবানিতে এবং চব্বিশের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার রক্ত এবং ত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশের প্রেক্ষাপটে মজলুম জননেতা জনাব এ_টি_এম_আজহারুল_ইসলাম গত সাতাইশে মে বাংলাদেশ সুপ্রিম কোর্টের সাত সদস্যের পূর্ণাঙ্গ বেঞ্চের সর্বসম্মত রায়ে তিনি বেকসুর খালাস লাভ করেছেন, আলহামদুলিল্লাহ। এবং আঠাশে মে তিনি মুক্তি লাভ করেছেন। জামাত ইসলামের আমির এবং সংগঠনের সিদ্ধান্ত ছিল যে মজলুম জনতা আজহারুল ইসলাম ভাই মুক্তি হয়ে আসলে আমরা রংপুরে জনসভা করে জনগণের কাছে আমাদের বার্তা পৌঁছাব। আপনারা জানেন যে রংপুরে অঞ্চলে, যেটা আমরা রংপুর দিনাজপুর অঞ্চল বলি, রংপুর বিভাগের আটটি জেলার মধ্যে সাতটি জেলারই কর্মী সম্মেলন এবং জনসভা গত ডিসেম্বর থেকে এ পর্যন্ত সম্পন্ন হয়েছে। রংপুর মহানগর এবং জেলা মিলেই রংপুরের জনসভাটা বাকি ছিল। আলহামদুলিল্লাহ, আজহার ভাইয়ের মুক্তির পরে রাজনৈতিক প্রেক্ষাপটে সংগঠন জনসভার আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে। এই জনসভার তারিখ ছিল আঠাশ প্রথমে, এটা আমাদের মধ্যে আলোচনা ছিল, ফর্মাল আমরা প্রকাশ করিনি। তারপরে সাতাশ, কিন্তু আঠাশ এবং সাতাশ আমাদের সাংগঠনিক রাজনৈতিক বিষয় এবং হিন্দু ধর্মের রথযাত্রার প্রোগ্রাম সাতাশ তারিখ করে যাওয়ার কারণে আমরা সামগ্রিক দিক আলোচনা পর্যালোচনা করে রংপুরের এই জনসভা চব্বিশের গণঅভ্যুত্থানে শহীদ_আবু_সাঈদের খুনিসহ ফ্যাসিস্টদের বিচার, প্রয়োজনীয় সংস্কার ও নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি এবং তিস্তা_মহাপরিকল্পনা বাস্তবায়ন ও মানবিক_বাংলাদেশ গড়ার লক্ষ্যে ইনশাআল্লাহ আগামী চার জুলাই এই জনসভা রংপুর_জেলা_স্কুল মাঠে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
এই জনসভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন জামাত ইসলামের সংগ্রামী আমির জননেতা ডাক্তার শফিকুর_রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখবেন, প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখবেন মজলুম জননেতা কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব এ_টি_এম_আজহারুল_ইসলাম। সেখানে বিশেষ অতিথি হিসেবে থাকবেন জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, মোহাম্মদ আবদুল_হালিম, ঢাকা মহানগরীর দক্ষিণের আমির নজরুল ইসলাম বুলবুল, উত্তরের আমির জনাব সেলিম উদ্দিন এবং ছাত্রনেতা ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম। বক্তব্য রাখবেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য রংপুর অঞ্চলের সহকারী পরিচালক অধ্যক্ষ মাওলানা মমতাজউদ্দিন এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য রংপুর মহানগরীর সাবেক আমির অধ্যাপক মাহবুব বেলাল সহ আমাদের কেন্দ্রীয়, জাতীয়, অঞ্চল এবং মহানগরী জেলার সম্মানিত নেতৃবৃন্দ। আজহার ভাই দীর্ঘ চোদ্দ বছর পরে মুক্তি লাভ করেছেন এবং আবু সাইদ যে আমরা অভ্যুত্থানের মহানায়ক বলি, তার রক্ত দিয়ে শুরু হয়েছে এবং হাজার হাজার ছাত্র জনতা রক্ত দিয়েছে, আহত অবস্থায় এখন অনেকে আছে। এই প্রেক্ষাপটে নতুন বাংলাদেশের রাজনীতির বিভিন্ন দিক নিয়ে ইনশাআল্লাহ আমাদের দুইজন শীর্ষ নেতা আমির জামাত ডাক্তার শফিকুর_রহমান এবং মজলুম জনতা জনাব এ_টি_এম_আজহারুল_ইসলাম গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আশা করি বর্তমান বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে এই জনসভা কভার করার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।